মুছতে পারবে না। মুক্তিযুদ্ধকে কেউ ভাঙতে পারবে না, মুছতে পারবে না। স্বাধীনতা কেউ ভাঙতে পারবে না, মুছতে পারবে না। তাই স্বাধীনতা অক্ষয় অমর, বঙ্গবন্ধু তেমনি অক্ষয় অমর। আমি কিন্তু আওয়ামী লীগের লোকদেরকে দাওয়াত করতে বলেছিলাম। আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, কিন্তু মানুষের অন্তরে তো বঙ্গবন্ধু নিষিদ্ধ না, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ তো নিষিদ্ধ না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ নিষিদ্ধ। আর নিষিদ্ধ আইনের দ্বারা হতে পারে, মানুষের অন্তরের দ্বারা না। তাই জন্য আমি দাওয়াত করতে বলেছিলাম, এসেছে হয়তো দু চারজন নিশ্চয়ই। আমি সবাইকে বলবো, স্বাধীনতা আমাদের, স্বাধীনতা বাংলাদেশের, স্বাধীনতা আওয়ামী লীগেরও না, স্বাধীনতা বিএনপিরও না, স্বাধীনতা অধ্যাপক ইউনূসেরও না, স্বাধীনতা এনসিপি না কি বলছে তাদেরও না। স্বাধীনতা এ দেশের স্বাধীনতা, দেশের মানুষের স্বাধীনতা। সেই জন্যে এই স্বাধীনতা যারাই হস্তক্ষেপ করবে তারা ক্ষতিগ্রস্ত হবে, অন্যকে স্বীকার করতে হবে, বিরোধীকে সম্মান দিতে হবে। চোরকে, ডাকাতকে ইচ্ছে হলো মেরে ফেললাম, এটা চলবে না, তাকে আইনের আশ্রয় দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের সমালোচকদের সম্মান করতে না পারবো, আমাদের বিরোধীদেরকে সম্মান করতে না পারবো, সম্মান দিয়ে কথা বলতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা বড় জাতি, সুসভ্য জাতি এ পরিচয় দিতে পারবো না। আজকে ছোট ছোট বাচ্চারা বড় বড় নেতাদের যেভাবে তাচ্ছিল্য করে কথা বলেন, এটা তাদেরকেও শুনতে হবে। সেই জন্য এখনই ফিরে আসা উচিত। আমি আমার কথা শেষ করতে একটা জিনিস বলবো, শেখ হাসিনার পতন ন্যায়ের কাছে অন্যায়ের পতন। শেখ হাসিনার পতনে রাজনৈতিক দলের শ্রম আছে, ঘাম আছে। শেখ হাসিনার পতনে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন তাদের ভূমিকা আছে, কিন্তু সর্বোপরি আল্লাহর রহমতে দেশের জনগণের দ্বারা শেখ হাসিনার পতন হয়েছে।
আমি যদি ভবিষ্যতে শেখ হাসিনার মতো করি, শেখ হাসিনার চাইতে ঘোরতর পতন আমার হবে। অন্য কেউ যদি করেন, সে পতন তারও হবে। কারণ শেখ হাসিনা অনেক কিছুই মানুষের মতে, মানুষের পথে, মানুষের ইচ্ছায় করতে পারেন নাই বলে আল্লাহর তরফ থেকে শেখ হাসিনার পতন হয়েছে। যারা এই পতন ঘটানোর নেতৃত্ব দিয়েছেন, তাদের সম্মান হাজার বছর থাকার কথা ছিল, হাজার বছর থাকা উচিত ছিল, কিন্তু তারা তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে না পেরে তারাই ধীরে ধীরে তাদের সে সম্মান খুইয়ে চলেছেন। আমি বলবো যে মানুষের সাড়া পেয়ে তারা বিজয় অর্জন করেছেন, সেই মানুষের জন্য তারা যেন চিন্তা করেন, ভাবেন। 15 বছর, 16 বছরে শেখ হাসিনার অন্যায় তারা 15 মাসে যদি করে বসেন, তাহলে মানুষ কিন্তু তাদেরকে স্মরণ করবে না। আমি সেই জন্য বলছি, আর গলাগলি হলাহলি না করে প্রত্যেকটা মানুষের আল্লাহর দুনিয়ায় প্রত্যেকটা মানুষের নিরাপদে থাকার, বসবাস করবার, প্রত্যেকের মনে যেন জায়গা হয়, অন্যকে জায়গা দেওয়ার, অন্যকে সম্মান দেওয়ার, অন্যকে ভালো বলার। আল্লাহ কিন্তু ভালো বললে খুশি হন, আল্লাহ কিন্তু অন্যকে খারাপ বললে খুশি হন না। কারণ বান্দা আল্লাহর, আল্লাহর বান্দাকে খারাপ বলার আমার কোনো অধিকার নাই। শুধু ভালো বলা, ভালো বলা, ভালো বলারই অধিকার আছে। আমরা আমাদের ভুলে দুই একবার হয়তো নিশ্চয়ই আল্লাহর বান্দার নাহক সমালোচনা করি, তার জন্য মাফ চাই। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আজকের এই তোমরা ব্যথিত হয়েছ।